আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য পিএস বুটিক্স, এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো। সবগুলো হচ্ছে আপনার বুটিক্সের ড্রেস, ঠিক আছে? আড়ং বুটিক্সের ড্রেস আছে সবগুলোই। আজকে দুই একটা একটু ফেন্সি টাইপের বুটিক থাকবে, এটা সরিয়ে দিতে পারেন ভাই, এক্সট্রা আছে এটা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান তাদেরকে জাস্ট একটা ঝলক দেখাই। হোলসেল অ্যাভেলেবেল, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করুন। ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাচ্ছি, এটা আড়ং কটনের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা। এটার সাথে সালোয়ার থাকবে ব্ল্যাক, ওড়না বড় না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1150।
1150। সালোয়ার আছে, ওড়না আছে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
হ্যাঁ, এবং আমাদের, হ্যাঁ, এটা কিন্তু সেম কাপড়ের প্যান্ট কিন্তু, ঠিক আছে?
এই যে সেম কাপড়ের প্যান্ট থাকবে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1150, একটি কালার।
1150। ওকে, একটাই কালার। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর, 36 থেকে 46 এই ড্রেসগুলো।
46, 1150, একটি কালার, সেম কাপড়ের প্যান্ট, এই যে ওড়না।
এটার প্রাইস কত ভাইয়া? 1150। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র 1150, 1150 টাকা।
1150,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো এইটা, এটা আড়ং কটন, অ্যাশ কালারের মধ্যে পিঙ্কের কম্বিনেশন, গলায় জামার নিচে কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার সেম থাকছে।
খুব সুন্দর অ্যাশের উপরে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
1100 টাকা, একটি কালার।
1100 টাকা, একটাই কালার। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটারও গলায় কাজ করা, জামার নিচে কাজ করা এবং সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1150।
1150।
ওড়নাগুলো আসলে প্রত্যেকটি বড় ওড়না, ঠিক আছে?
বড় ওড়না, দাম মাত্র 1150, Size available.
1150, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
ওকে, নেক্সটটাই চলে যাই। এটাও কিন্তু আড়ং কটনে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে ভাইয়া?
1200 টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না।
1200 টাকা। এটা ওড়না 1200 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন। এটা অনেক বেশি সুন্দর কিন্তু ড্রেসটা দেখেন, হোয়াইটে মিষ্টি কালার, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত ভাইয়া?
1050 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
1050 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালেকশন, মাস্টার্ডের সাথে দেখেন ব্ল্যাক কম্বিনেশন, হাইনেকের মধ্যে আছে, আড়ং কটন এগুলো।
হাইনেকের উপরে।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা, একটি কালার।
1100 টাকা, একটাই কালার। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি দুইটা কালার?
এটা দুটা কালার।
আচ্ছা, এটা আড়ং কটন না?
আড়ং কটনের মধ্যে এমব্রয়ডারি করা।
আড়ং কটনে সিলভার জড়ি দিয়ে কাজ করা। হ্যাঁ, এমব্রয়ডারিটা কিন্তু জরি ওয়ার্ক, জামার নিচেও কাজ থাকছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
প্যান্ট
এটার দাম কত ভাইয়া?
1050, দুটা কালার,
1050। এই যেটা একটা কালার, সেম প্রাইস, মাত্র 1050।
1050।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1050 টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর, মাস্টার্ডের সাথে টরি ব্লু কালার কম্বিনেশন, সালোয়ার সেম থাকবে।
মাস্টারের সাথে
এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
1150, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
1150 টাকা। ওকে, 1150-এ। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার আর ব্লু কালার কম্বিনেশন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1100 টাকা, একটি কালার, 1100 টাকা।
1100 টাকা, সালোয়ার সেম, মাত্র 1100 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা আড়ং কটন, এই যে এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
1150।
1150। সেম সালোয়ার সেম ওড়না। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, কাপড়গুলো সবচেয়ে বেশি কোয়ালিটিফুল, ঠিক আছে, পিওর কটন।
Pure cotton, pure cotton,
এই ড্রেসটা দেখেন, এটাও 100% কটন। কালারটা হচ্ছে মিষ্টি কালার, মাঝখানে বাটন ওয়ার্ক থাকছে, এটার সাথেও সালোয়ার সেম থাকবে।
simple উপর মিষ্টি কালারের মধ্যে,
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সটে চলে যাই, নিজেরা দেখাবো। এটা দেখেন, এটার সাথেও সালোয়ার সেম, এটার প্রাইস পড়বে 1150।
1150।
এটা হচ্ছে জামাটা, পুরোটাই কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার ওড়না সেম থাকছে।
পুরোটা এমব্রয়ডারি করা। এই যে প্যান্ট 1150।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এই যে ওড়না
1150। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এইটা অরেঞ্জ টাইপের, একদম টেরাকোটা অরেঞ্জ কালার, এটার সাথে কন্ট্রাস্টটা হবে মেরুন কালার।
মাস্টার্ড কালার,
এটার দাম কত পড়বে ভাইয়া?
1050।
1050, একটাই কালার।
একটাই কালার,
নেক্সটটাই চলে যাই। নেক্সট এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটার সাথেও সালোয়ার সেম। এটার দাম কত ভাইয়া?
1150।
1150, সেম ওড়না।
সেম কাপড়ের প্যান্ট, সেম কাপড় ওড়না, 1150।
1150-এ পেয়ে যাবেন এই চমৎকার ডিজাইনটা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের উপরে, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, সালোয়ার সেম থাকছে।
হোয়াইটের উপরে, হ্যাঁ 1100 টাকা।
এটার দাম কত পড়বে? 1100 টাকা। ওকে, দেন এটা একটা আছে দেখেন, বডিতে খুব সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা।
হাতের কাজ,
এই যে কাটছবি ওয়ার্কটা কিন্তু মিরর দিয়ে কাজ করা, আড়ং কটন ফ্যাব্রিক্সে। দাম এটা 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা আবার একটু ফেন্সি কাপড় না?
হ্যাঁ
হ্যাঁ, ফেন্সি কাপড়ে ফেন্সি কাজ করা আছে।
খুব সুন্দর
এই যে আরামদায়ক বাট ফেন্সি কাপড়, লেস ওয়ার্ক আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হাতে কাজ করা আছে। কি কালারের জলবায়ু 1250।
এটার দাম কত পড়বে ভাইয়া? কালার হবে কি তিনটা?
এটা দুইটা কালার, একটা কালার সিলভার,
দুইটা কালার, 1250। আরেকটা আছে এই যে কালার সেম 1250।
1250।
এই যে একদম সুরমা কালারটা, প্রাইস সেম 1250 টাকা।
হ্যাঁ 1250। 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন গোল্ডেনের সাথে মেরুন, কপার গোল্ডেন এটা, হ্যাঁ কপার গোল্ডেনের সাথে মেরুন কালার কম্বিনেশন, এটা অনেক বেশি সুন্দর।
খুব সুন্দর একটা ড্রেস,
বডিতে স্টোন আর মিরর দিয়ে কাজ করে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। এই যে
সালোয়ার থাকবে বা ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
নেক্সটটাই চলে যাই, এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন।
হাতের কাজ করা,
এটা হাতের কাজ করা একটা বুটিকের ড্রেস, দেখেন এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এগুলো সম্পূর্ণ হাতের কাজ, এই যে এই সাইডটা দেখলে বুঝতে পারবেন হাতের কাজ। হ্যাঁ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম ভাইয়া 1250 টাকা, একটাই কালার।
1250। একটি কালার,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালার, হাইনেকের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন হাইনেকের মধ্যে, এবং হাতায়ও কাজ করা থাকছে, হাতায় কাজ করা থাকছে, এবং এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
আড়াই সুতা দিয়ে কাজ করা,
এটার প্রাইস পড়ছে 1250 টাকা, একটাই কালার, 1250।
1250। একটি কালার,
এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে তিনটা কালার থাকবে, সরি দুইটা কালার।
দুইটা কালার,
এটা হচ্ছে আড়ং কটনে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম ভাইয়া
1150। দুইটা কালার
1150। এটা দেখেন আরেকটা কালার, 1150।
1150, দুইটার সাথে হোয়াইট কম্বিনেশন করা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু ফেন্সি কাজের মধ্যে, কাপড়টা চিনি গুঁড়ো কটন, খুব সুন্দর করে কাজ করা।
চিনিগুড়ার উপরে
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1300 টাকা।
1300 টাকা।
এটা সালোয়ারটা সেম আর অন্যরা ডিজিটাল প্রিন্ট, মাত্র 1300 টাকা।
সালোনা সেম, দাম পড়ছে মাত্র 1300 টাকা। এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টটা না, 1300-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো, একটাই কালার।
একটাই কালার হবে
এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন বুটিক্সের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
বুটিক্সের উপরে,
এটার দাম কত ভাইয়া?
1150।
1150। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, খুবই সুন্দর।
সুন্দর একটা ড্রেস,
আর এটার সাথেও সালোয়ার সেম থাকবে। দাম কত ভাই এটা?
1150, সেম কাপড়ের প্যান্ট,
1150। ওকে, এটা দেখেন খুব গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার সেম থাকছে।
চিনিগুড়ার উপরে, সেম সালোয়ার, 1250।
দাম কত পড়বে ভাই এটা?
এই যে বিন্দু সেম ওড়নাটা থাকবে, এই ধরনের ডিজিটাল করা।
1250। ওকে, আরেকটা থাকছে এটা, প্রাইস কি একই?
হ্যাঁ, ওটার প্রাইস 1250, এটা প্রাইস হবে হ্যাঁ 1250, সেম প্রাইস।
আর এটা 1250, সালোয়ার সেম, দাম মাত্র 1250।
এই যে 1250।
সো নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে পিএস বুটিক, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে 3/19 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।